1.5 বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে। অবৈধ লোকেদের উৎখাত করব, বড় বড় কথা।
শুভেন্দু অধিকারী, নাম বললে দিন খারাপ যায়। নামটা বললেই একেবারে মুডও চটকে যায়, দিন খারাপ যায়, কালো বেড়ালের মতো রাস্তাঘাটে ফাট করে বেরিয়ে গেল, মাথাটা গেছে।
যেমন কোনো মুসলিম পরিবারে যখন পুত্র সন্তান জন্মায়, তারা তার নাম মীরজাফর রাখে না। এমন ভীতি তৈরি করেছেন আপনি শুভেন্দু বাবু বেইমানি করে, যে আজকের ডেটে কোনো হিন্দু পরিবারে, কোনো বাঙালি পরিবারে যখন পুত্র সন্তান জন্মায়, তার নাম শুভেন্দু রাখা হয় না।
ভিউয়ার্স, এই বাটপারটারে তার দেশের জনগণ, তার দেশের নেতাকর্মীরাই দাম দেয় না, আর সে আছে বাংলাদেশের রাজনীতির কথা বলতে, প্যাটনীতির কথা বলতে, বাংলাদেশের সাহায্য করতে। হ্যাঁ, তারে পাবনায় পাঠাই দেন, আর নাহলে বামনবাড়িয়ায় পাঠাই দেন। আমরা মেন্টালি নাহলে পুরো বডি শার্ট করে ছেড়ে দেবো না, বুঝছেন? ইন্ডিয়া ভাইদের কাছে আমার একটা অনুরোধ ভাই, আপনারা প্লিজ ওকে তারে পাঠাই দেন।